গাছে কত আম, তাই আমরা এভাবে পারছি। বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
তারা
ছাদের উপর থেকে বড় মামা আম পারছে আর ছোট মামারা এভাবে জাল ধরছে যাতে আমগুলো মাটিতে পড়ে ফেটে না যায়।
যাতে
এভাবে জালের উপর আম আটকা পড়ছে। এখন সেজো মামা আমগুলো কুড়াচ্ছে আর বালতিতে রাখছে। এই দেখো কতগুলো আম কুড়াচ্ছে মামা, অনেক আম। আমগুলো দেখতে অনেক সুন্দর। এই দেখো কত আম, আমগুলো পেকে গেছে সব। আমরা এগুলো কুড়িয়ে কুড়িয়ে বালতিতে জমা করছি। এই দেখো আমার মামাতো বোন লাবিবা আম কুড়াচ্ছে। আমার বোনটি দেখতে কত মিষ্টি, কিভাবে আম কুড়াচ্ছে দেখেন কত মিষ্টি লাগছে তাকে। সে অনেক ভালো একটি মেয়ে, সে আমাকে অনেক আদর করে।
সে
এখন আমিও আম কুড়াচ্ছি, কিভাবে দৌড়ে দৌড়ে আমগুলো কুড়িয়ে নিচ্ছি।
করে।
যেখানে যেখানে আম পড়েছে সেখানে সেখানে আমি আমগুলো কুড়াচ্ছি। এখন ছোট মামারা আমগুলো হাত দিয়ে ধরতে চাচ্ছে, কিন্তু ধরতে পারছে না। এই দেখো আমার নানু বাড়ি, কত সুন্দর ঘর, কত বড় ঘর।
এখানে
এখানে আসলে আমার অনেক অনেক ভালো লাগে। তাই আমি স্কুল বন্ধ হলে নানু বাড়িতেই চলে আসি। আমার আন্টিদের মেয়েরাও আসে, আর মামাতো বোন লাবিবা তো আছেই। সবাই মিলে আমরা অনেক মজা করি। এই দেখো কতগুলো আম কুড়াচ্ছি, আমগুলো আমি মজা করে খাবো। এখন দেখাচ্ছি আমি আপনাদেরকে এতক্ষণ যে আম কুড়ালাম, এই আমগুলো কতটা আম দেখেন, খেতে বাড়ি মিষ্টি আমগুলো, দেখতেও এগুলো অনেক অনেক সুন্দর। ভালো থাকেন বন্ধুরা, আসসালামু আলাইকুম।